মাত্র আট বছর বয়সী এই আসিয়াকে ধর্ষণ করা হয়েছে, যে আসিয়ার দুলাভাই এবং সেই দুলাভাইয়ের বাবা এরা ধর্ষণ করেছে। আমরা এর চরম ধৃষ্টতা, এর বিরুদ্ধে আমরা অবস্থান করি এবং এই দর্শকদের অবশ্যই আমরা শাস্তি কামনা করি এবং অতি দ্রুত তাদেরকে শাস্তির আওতায় এনে এই দেশবাসীর এই কলঙ্ক থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। এক শ্রেণীর শাহবাগী মহিলারা যারা আছে তারা তো বোরকাকে স্বীকারই করে না, তারা বলে my life my body my decision, অর্থাৎ আমি আমার শারীরিক যা কিছু আছে একটি ছেলের কাছে আমি সোপর্দ করে দিব, আপনার কি আসে যায়, তাহলে আপনি ধর্ষিত হবেন না হবে কে? সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন আসিয়া নামের মাগুরায় একটি মেয়েকে ধর্ষণ করা হয়েছে, যেখানে শালে শালিকে দুলাভাই এবং সেই দুলাভাইয়ের বাবা মিলে ধর্ষক তারা ধর্ষণ করেছে। এখন আমার বিষয় হচ্ছে এ ধর্ষণের কারণ কি, এর মূল ভীত কারণটা কোথায় নিহিত রয়েছে, আমরা সে বিষয়টি নিয়ে কথা বলবো। দেখুন, বর্তমান সমাজ সমাজটি বর্তমান সময় এমন একটি অবস্থায় আমরা পৌঁছে গিয়েছি যেটা জাতির জন্য নির্লজ্জকর একটি ব্যাপার। দর্শক ধর্ষণ ধর্ষক ধর্ষণ করেই যাচ্ছে, তার কোনো বিচার হচ্ছে না। তার বিচার কোরআন এবং হাদিসে যা বলেছে তা সমাজে রাষ্ট্রে বাস্তবায়িত না হওয়ার কারণে এবং প্রতিষ্ঠিত না থাকার কারণে সমাজের ভিতরে দর্শকরা দর্শন করে দিন দিন পার পেয়ে যাচ্ছে, কিন্তু যেই দুর্ঘটনাগুলি ঘটছে তা চোখের সামনে আমরা আর সহ্য করতে পারছি না। দেখুন, বর্তমান সময়ে শিক্ষাঙ্গনগুলিতে ছাত্র শিক্ষিকার সাথে প্রেমে জড়িয়ে যাচ্ছে, শিক্ষিকা তার ছাত্রীর সাথে, শিক্ষক ছাত্রীর সাথে, ছাত্র তার শিক্ষিকার সাথে, দুলাভাই তার শালীকে নিয়ে মার্কেটে যাচ্ছে এবং দুলাভাই তার শালীকে ধর্ষণ করছে। শুধু তাই নয়, শ্বশুরের সামনে শালীন পোশাক পরে তার পুত্রবধূ না যাওয়ার কারণে আট শার্ট পোশাক পরে বডি ফিটনেস বা বডি ল্যাঙ্গুয়েজের সবকিছু স্পষ্ট করে তার শ্বশুরের সামনে দেখার কারণে এই শ্বশুরই কিন্তু এক সময় তার এই পুত্রবধূর প্রতি যৌনাচারের দিকে সে আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছে। এমনকি দেখুন, বর্তমান সময়ে ছাত্র এবং ছাত্রীরা একত্রিত হয়ে তারা হোটেল, রেস্টুরেন্টে, মার্কেটে চলে যাচ্ছে, ফুচকা খেতে যাচ্ছে, চায়ের আড্ডায় বসছে। চোদ্দই ফেব্রুয়ারিতে তারা ফ্রি মিক্সিং, লিভ টুগেদারে সময় কাটাচ্ছে। শুধু কি তাই? নিশ্চয়ই নয়। ভার্সিটিতে আপনি দেখেন র্যাগ ডে যেদিন তারা উদযাপন করে, একটি ছেলে একটি মেয়ের শরীরের ভেতরে নিজে সরাসরি কলম দিয়ে স্পর্শ কাতর জায়গাগুলিতে লিখে দিচ্ছে। ছেলে মেয়েকে লিখে দিচ্ছে, মেয়ে ছেলেকে লিখে দিচ্ছে। শুধু এখানেই শেষ নয়, আমার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেখুন হোটেল রেস্টুরেন্টে ক্যাম্পাসের ভিতরে সেখানে নারী পুরুষ শিক্ষিত শিক্ষিতিরা কপ কপতিরা একই জায়গায় বসবাস করে, রাস্তায় ঘোড়ে রোডে ঘাটে গাছতলাতে হসপিটালে বিভিন্ন জায়গায় অবাধে নারী পুরুষ বৈবাহিক বন্ধন ছাড়া একই জায়গায় থাকার কারণে এখন সমাজের ভিতরে এই দর্শকরা দর্শন করার সুযোগ পেয়ে যাচ্ছে। এখন আপনি যদি কোনো মানুষের সামনে খাবারকে উন্মুক্ত রাখেন তাহলে আপনি বিড়ালের সামনে খাবার উন্মুক্ত রাখলে বিড়াল কি সেখানে মুখ বসাবে না? অবশ্যই যারা ধর্ষণ করছে তাদের তো দোষ আছেই, কিন্তু যারা ধর্ষিতা হচ্ছে তাদের কি দোষ নেই? তারা যদি একটা শালীন পোশাক পরতো, আল্লাহ পাকের কোরআনুল কারীম আমাদেরকে কি শিখিয়ে দিয়েছে, যেটা সূরাতুন নূরের একত্রিশ নম্বর আয়াতের ভিতর আল্লাহ পাক বলছেন, ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। হে রাসূল, আপনি মোমেন নর নারীদেরকে নারীদেরকে বলে দেন তারা যেন তাদের গলদেশ এবং বক্ষদেশ মাথার উপরে একটি কাপড় দ্বারা আবৃত করে। এটা আরো স্পষ্ট করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সূরাতুল আহজাবের উনষাট নম্বর আয়াতের ভিতর আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, হে রাসূল, আপনি আপনার স্ত্রীদেরকে, ওয়া অবানাতিকা আপনার মেয়েদের, ওয়া নিসাইল মুমিনিনা এবং মুমিন নারীদেরকে বলে দেন, আপনার স্ত্রী মোমেন নারী এবং মেয়েদেরকে বলে দেন তারা যেন আলাইহিন্না মিন জালাবি বিহিন্না, শরীরের উপরে একটা শালীন চাদর দিয়ে তাদের বডিটাকে ঢেকে দেয়। সুবহানাল্লাহ। এখন এই শালীন পোশাকটা কেমন হবে দেখুন, এখন আমাদের মা বোনরা, আমাদের স্ত্রীরা, আমাদের মহিলারা, মেয়েরা, প্রাপ্তবয়স্করা, তারা যদি মাথায় কাপড় দেয় মুখে কাপড় নেই, মুখে কাপড় দিলে বুকে কাপড় নেই, বুকে কাপড় দিলে মুখে নেই, মাথায় নেই, মাথায় মুখে যদি থাকে তাহলে তাদের বুকের ভিতরে কাপড় নেই। এই যে এক জায়গায় আছে বাকি জায়গাগুলিতে নেই, কিংবা যদি থাকেও তাহলে সেটা আটসাটে এমন পোশাক পরিধান তারা করছে বর্তমান সময়, যাতে নির্লজ্জ বেহায়াপনা এবং ইপটিজিং বা উত্ত্যক্ততা দর্শকের জন্য সহজ করে দিচ্ছে। তারা এমন পোশাক পরছে, এমন ভাবে তারা মেকআপ করে চলছে, এমন ভাবে তারা চেহারাকে বিউটিফাই করে মানব সমাজে চলছে। অর্থাৎ আপনি বিড়ালের সামনে খাবারটা খুব সহজ করে দিচ্ছেন যেন বিড়াল খুব সহজে হাতের নাগালে খাতা খাবার পেয়ে যেতে পারে। বলুন তাহলে সমাজে যারা ধর্ষণ করছে সেই ধর্ষকরাই শুধুমাত্র দায়ী হবে? নিশ্চয়ই নয়। যারা ধর্ষিতা ধর্ষিতা হচ্ছে তারা যদি কোরআনুল কারীমের এই আয়াতের উপরে আমল করে একটা পোশাক যদি ছেড়ে দিত, যেটা হবে শালীন, সেটা অনেক বেশি আপনার কারুকার্য খচিত হবে না স্বাভাবিকভাবে, এবং কালো রঙের একটা পোশাক ওড়না হিসাবে উপর থেকে ছেড়ে দিবে, গোটা বডিটা তাদের ঢেকে যাবে, ভেতরের তাদের আটসাটের অবস্থা, অঙ্গ বাচন ভঙ্গি, শারীরিক কি আছে এটা বোঝা যাবে না। তাহলে সেই নারী তো কখনো ধর্ষিতা হবে না। আপনি দেখুন আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে এমন ইতিহাস যদি আপনি একশো ধর্ষিতার চরিত্র খুঁজেন, ব্যাকগ্রাউন্ড খুঁজেন, কিংবা যারা পেট্রোল, যাদের শরীরের ভেতরে, যাদের চেহারার ভেতরে পেট্রোল ঢেলে যাদের শরীরকে ঝলসে দেওয়া হয়েছে, তাদের ইতিহাস বা ব্যাকগ্রাউন্ড যদি আপনি খুঁজেন, এমন একটা মেয়ের ইতিহাস খুঁজে পাওয়া যাবে না যারা কোরআনের বিধান অনুযায়ী একটা জিলবাব তাদের শরীরের উপরে ঢেকে দিয়েছে, যা দিয়ে তাদের আটসাট বোঝা যাচ্ছে না। এখন তো বোরকা হয়ে গিয়েছে একটা ফ্যাশন। এক শ্রেণীর শাহবাগী মহিলারা যারা আছে তারা তো বোরকাকে স্বীকারই করে না, তারা বলে my life my body my decision, অর্থাৎ আমি আমার শারীরিক যা কিছু আছে একটি ছেলের কাছে আমি সোপর্দ করে দিব, আপনার কি আসে যায়? তাহলে আপনি ধর্ষিত হবেন না, হবে কে?
আপনি তো ধর্ষককে আপনি সুযোগ করে দিচ্ছেন। সেজন্য এখন তাদের পোশাকের কোনো ঠিক নেই, পর্দার কোনো ঠিক নেই, তাদের শরীরের ভিতরের অঙ্গভঙ্গিগুলি ঢেকে যেভাবে কোরআন রাখতে বলেছে তার কোনোটাই ঠিক নেই। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভেতরে পুরুষদেরকে বলেছেন সূরাতুন নূরের তিরিশ নম্বর আয়াতের ভিতরে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে পুরুষ, তোমরা যারা না তোমরা যারা মুমিন পুরুষ, তোমরা তোমাদের দৃষ্টিকে এবং লজ্জাস্থানকে হেফাজত করো, এটা তোমাদের জন্য পূত পবিত্র এবং কল্যাণকর। আল্লাহ পাকের কোরআন বলছে যে এটা তোমাদের জন্য উত্তম। এখন আমরা যদি এই পুরুষ নারী পুরুষ হিসেবে আমরা যারা আছি, আমরা যদি আমাদের এই জায়গাগুলিতে আমাদের দৃষ্টিকে হেফাজতের জন্য আমরা যদি চেষ্টা না করি, আল্লাহ পাক বলছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম, যে হে মুমিন মুমিন পুরুষ, তোমরা যারা আছো তোমাদের দৃষ্টি এবং তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো। সুবহানাল্লাহ। তাহলে পুরুষ হিসেবে আমরা যারা আছি আমাদেরকেও দৃষ্টি এবং লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। আমাদেরকেও আল্লাহ পাক পর্দার কথা সূরাতুন নূরের ত্রিশ নম্বর আয়াতে বলছেন এবং একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুবনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। অনেক বড় আয়াত আল্লাহ পাক এখানে বলছেন ইলা আখিরিল আয়া। আল্লাহ পাক এখানে বলছেন যে মুমিন নারীদেরকে বলে দাও তারা যেন তাদের লজ্জাস্থান এবং তাদের শরীরকে যেন পর্দা করে ঢেকে শালীনভাবে চলাফেরা করে। এখন আমি আমার এই যে বোনটি, আমাদের মেয়ের বয়সী কিংবা আমাদের বোন হিসাবে যদি আমরা বলি, মাত্র আট বছর বয়সী এই আসিয়াকে ধর্ষণ করা হয়েছে, যে আসিয়ার দুলাভাই এবং সেই দুলাভাইয়ের বাবা এরা ধর্ষণ করেছে। আমরা এর চরম ধৃষ্টতা, এর বিরুদ্ধে আমরা অবস্থান করি এবং এই দর্শকদের অবশ্যই আমরা শাস্তি কামনা করি এবং অতি দ্রুত তাদেরকে শাস্তির আওতায় এনে এই দেশবাসীর এই কলঙ্ক থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। শুধু তাই নয়, আমার প্রিয় আমার প্রিয় দেশবাসী, দেশ ও দেশের বাইরে যে যেখানেই আছেন, আমাদের একটি বিষয় খুব খেয়াল রাখতে হবে যে আল্লাহ পাকের কোরআনুল কারীমের বিধান যদি আজকের সমাজের ভেতরে হান্ড্রেড পার্সেন্ট প্রতিষ্ঠিত থাকতো, তাহলে দর্শক এই দর্শন করার কোনো সুযোগ পেত না, আর নারী তার শারীরিক অঙ্গভঙ্গিগুলি প্রকাশ করার কোনোই সুযোগ পেত না। এজন্য কোরআনুল কারীমের এই বিধান প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। দেখুন আল্লাহ পাক বলছেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। সূরাতুল মায়েদার চৌচল্লিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলছেন, যারা কোরআন অনুযায়ী, যে কোরআন আমি আল্লাহ পাক নাজিল করেছি, অবতীর্ণ করেছি, এ অনুযায়ী যারা বিচার করে না, মীমাংসা করে না, তারা কাফের। আবার আল্লাহ পাক পঁয়তাল্লিশ নম্বর আয়াতের ভিতরে বলছেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, যারা আমার বিধান অনুযায়ী বিচার কার্য করে না তারা জালেম। এরপর আল্লাহ পাক বলছেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। সাতচল্লিশ নম্বর আয়াতের ভিতরে সূরা মায়েদা আল্লাহ পাক বলছেন যারা কোরআন অনুযায়ী বিচার করবে না তারা হচ্ছে ফাসেক। তাহলে এক আয়াতে কাফের, এক আয়াতে জালেম, এক আয়াতে ফাসেক। অর্থাৎ কোরআনকে যারা বিশ্বাস করবে না তারা কাফের, কোরআনকে অ্যাবাউট করে যারা চলে যাবে তারা হচ্ছে জালেম, আর কোরআন অনুযায়ী যারা বিচারের জন্য ঈমান আনার পরেও এটাকে প্রতিষ্ঠা করবে না তারা হচ্ছে ফাসেক। অতএব আসুন, এই স্যাটেলাইট মিডিয়া খুললে পরে প্রিন্টিং মিডিয়ার দিকে তাকালে এত ধর্ষণ, প্রাপ্তবয়স্ক অপ্রাপ্তবয়স্কা নারীদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তাদেরকে ধর্ষণ করা হচ্ছে, এগুলি আমাদের চোখে আমাদের জন্য খুবই লজ্জাকর ব্যাপার। আসুন আপনি আমি সকলে একত্রিত হয়ে দর্শকদের বিরুদ্ধে আওয়াজ তুলি এবং তাদের মৃত্যুদণ্ড কার্যকর করি। সূরাতুন নূরে যেভাবে দর্শকদের ব্যাপারে, জেনাকারদের ব্যাপারে আল্লাহ পাক বিধান নাজিল করেছেন, সেই বিষয়গুলিকে আমরা সমাজে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করি। মা বোনদেরকে সূরাতুন নূর তেলাওয়াত করি, তেলাওয়াত করে বাস্তব সমাজের ভিতরে আমরা সেই পর্দাকে বাস্তবায়ন করলেই আমাদের এই সব রকমের অশান্তি এবং দর্শকদের, ধর্ষকদের সকল ধর্ষণ থেকে আমরা আমাদের মা বোনদেরকে হেফাজত করতে পারবো। আর মা বোনরা যদি পর্দা করে যথাযথভাবে আল্লাহর বিধান অনুযায়ী চলাফেরা করে, নিঃসন্দেহে কোনো ধর্ষক তাদেরকে ধর্ষণ করার সাহস পারবে পাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।